ছিচল্লিশ, সত্তর, দুই নাম্বার গিয়ারে এটা সত্তর উঠতেছে, ঠিক আছে? এক নাম্বার গিয়ারে ছিচল্লিশ, দুই নাম্বার গিয়ারে সত্তর উঠতেছে। অনেকেই ফাইনালি কমেন্ট করতেছে যে ভাই সাড়ে তিন লাখ টাকায় আমি এই বাইকটা নিব না অন্য কোনো সেগমেন্টে কোনো বাইক নিব। অনায়াসে অনেক বাইক ঢুকতেছে, সবাই জানি যে মোটামুটি ভালো লেভেলের বাইক ঢুকতেছে। অ্যান্ড এই বাইকগুলা মোটামুটি বাংলাদেশ বেস ভেরিয়েন্টে অনেক বেস বেস বাইক ঢুকতেছে, হায়ার সিসির বাইক ঢুকতেছে, লোয়ার সিসির বাইক ঢুকতেছে, ইভেন the একশো পঁচিশ সিসির বাইক নিয়ে অনেক হাইপ চলতেছে। এখন কথা হচ্ছে যে আমি যখন একটা বাইক পারচেস করব, কি পারচেস করব, আমার বাজেট এতটুকু, আমি কনফিউশন। That's mean কনফিউশনে কারা পড়ে? যাদের নিজস্ব কোনো চয়েস থাকে না, তারাই কিন্তু মোটামুটি কনফিউশনের মধ্যে পড়ে যায় যে আমি কোন বাইকটা পারচেস করব। সাড়ে তিন লাখ টাকা বাজেট এমন একটা বাজেট যে তুমি না পারবা ডানেও যেতে, না পারবা বামেও যেতে, তো এরকম একটা বাজেট তোমার মধ্যে পড়ে। তো এই বাজেটের মধ্যে একটু অ্যাস্থেটিক অ্যাস্থেটিক কিছু বাইক পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে ফার্স্ট অফ অল যদি বলি, মোস্ট অফলি জিপিএক্স যেমন পাওয়া যায়, আর ওয়ান ফাইভ পাওয়া যায়, জিএসএক্স এর পাওয়া যায়, দেন হচ্ছে ইভেন the royal এনফিল্ডও পাবা তুমি এখন। তারপর হচ্ছে তোমার এফজেড ভার্সন থ্রি, ভার্সন টু, তারপর হচ্ছে মোটামুটি এই রেঞ্জের মধ্যে অনেক অনেক বাইক পাবা এখন বর্তমানে আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, মানে এই সেগমেন্টের বাজেট কিন্তু খুবই খারাপ একটা সেগমেন্টের বাইক ভাই। এখন হচ্ছে সাড়ে তিন লাখ টাকা বাজেটে যে বাইক, তুমি কোন বাইক কিনবা সেটা ডিপেন্ড করে আপ টু you, কারণ তোমার বাইক কিনা একান্ত ব্যক্তিগত তোমার ব্যাপার। তুমি আদৌ কি চাচ্ছ, কি হচ্ছে তোমার সাথে, বা তুমি কোনটাতে কমফোর্টেবল, কি করতে চাও সেটা তুমি চুজ করবে আগে। আমার যেমন একটা স্পোর্টস বাইক দরকার, আমি একটা স্পোর্টস ক্যাটাগরি বাইক যদি কিনতে চাই তাহলে আমি সাড়ে তিন লাখ টাকা বাজেটের মধ্যে অবভিয়াসলি জিপিএক্স চুজ করবো, কারণ জিপিএক্স মোটামুটি মনে করি যে অন্যান্য বাইকের তুলনায় কিন্তু এই বাইকটা কিন্তু যথেষ্ট। কারণ কোনো দিক থেকে যে কোনো দিক থেকে কম্পিটিটর যদি করতে চাও জিপিএক্স এর সাথে অনায়াসে করতে পারবা। সো এরপরে যদি বলি যে না আমি স্পোর্টস নিব না, আমি নিব কমিউনিটি সেগমেন্টের বাইক, তাহলে আমি বলবো এফজেড ভার্সন ফোর যেটা আসছে নেকেড মাথা যেটা দেখতে, ওই বাইকটা আমি নিতে বলবো। কারণ ওই বাইকটার ব্রেকিং, তারপর মোটামুটি টর্ক, ইন্টারসিটিতে যে মানে কমিউনিটি সেগমেন্টের মধ্যে বেস্ট বাইক যদি বলি তাহলে আমি বলবো ইয়ামাহার যে এফজেড ভার্সন ফোর বা ভার্সন থ্রি যেটা, ওটা হচ্ছে মানে এক্সক্লুসিভ একটা বাইক। তুমি কমফোর্টের দিক চিন্তা করো, তুমি টানাটানির কথা চিন্তা করো, ব্রেকিং এর কথা চিন্তা করো, মারাত্মক সাপোর্ট দিবে। আমি একটা কোতা বাইক কিনবো, কোতা কোতা বাইক বলতে সেটা হচ্ছে যে মানে আমি বাইকটা এমনভাবে নিব যে খালি টান আর টান, টান আর টান, টান আর টান। তাহলে আমি বলবো ভাই স্পোর্টস বাইকের মধ্যে তুমি জিএসএক্স এর বাইকটা নাও, কারণ এটাকে যদি তুমি যদি প্রপারলি মডিফিকেশন করতে পারো, এইটা তোমার বাংলাদেশের টপ স্পিড বাইকের খ্যাতি তো এমন ধরে আছে, তার পাশাপাশি এটাও থাকবে।
তো এই ব্যাপারগুলো আছে মানে নিজের উপরে একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন ভাই তুমি যদি মনে করো যে না ভাই আমি জিপিএক্স নিবো, আমার তো হাইট ইস্যু আছে, ব্যাপার না, আমার নিজেরই তো পাঁচ ফুট সাড়ে চার, ওই দিন মাপলাম সাড়ে চার, পাঁচ ফুট পাঁচ ছিল, ভাবছিলাম সাড়ে চার, এখন যাই হোক আমি চালাচ্ছি কমফোর্টেবলি। তারপর তুমি যদি এই বাইকটা নিতে চাও, মাইলেজ নিয়ে একটু ইস্যু থাকবে, যেটা হচ্ছে মাইলেজ এবারে থার্টি ফাইভ থার্টি সিক্সের বেশি পাওয়ার কথা করা যায় না। প্রথম প্রথম হয়তো চল্লিশ আটত্রিশ পাওয়া, বাট পরবর্তীতে এটা পঁয়ত্রিশ ছত্রিশের নিচে নামা শুরু করবে। দেন হচ্ছে তুমি যদি চিন্তা করো যে ভাই আমার ওয়েট একটু বেশি, তাহলে বলবো অবভিয়াসলি জিপিএক্স নাও। আর যদি আমার বডিটা একটু বাল্কি বডি, তাহলে তুমি জিপিএক্স নাও। বাট তুমি যদি একবারে শুকনা পাতলা হ্যাংলা চেকনা থাকো, তাহলে এই বাইক নিও না ভাই, দেখতে ব্যাকআপ পা লাগবে না, বাইকটাই দেখা যাবে, তোমাকে আর দেখা যাবে না। সো এই তো এই বাইকগুলো নিতে গেলে কিছু রিকোয়ারমেন্ট থাকে, প্রতিটা জিনিসেরই কিছু রিকোয়ারমেন্ট থাকে। তো প্রতি জিনিসের রিকোয়ারমেন্টের মধ্যে এই জিনিসগুলো আছে টুকে টাকে। তো এই তো আর কি। আর এতদিন ভিডিও দিই না, এক্সট্রিমলি সরি এটার জন্য, কারণ ভাই আসলে আমার এক্সাম এক্সাম খুব ক্লোজ, ফাইনাল ইয়ারের এক্সাম, তো একটু পড়াশোনা হালকা পাতলা তো করছি, যদিও পড়াশোনা করি না, তারপর ঠিক আছে মানলাম একটু মানে বই খাতা নিয়ে বসছিলাম হালকা পাতলা এই তো। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবো। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।